মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে বলে, হুজুর গো, দুই নাম্বার প্রশ্ন হলো, হুজুর আমাকে কবরে দেওয়ার পরে আমার মুখটা কিবলার দিকে করে দিবেন, পশ্চিম দিক করে দিবেন, আপনার কাছে আমার দুই নাম্বার দাবি। তিন নাম্বার দাবি হলো, হুজুর মুনকার নাকির আমাকে কি রকম প্রশ্ন করবে, আমার ভয় হয়, আমি প্রশ্নের জবাব সঠিক মতো দিতে পারবো কিনা গো হুজুর। হুজুর আপনার কাছে দাবি রইল, এই প্রশ্নের সওয়ালের জবাবটা আপনি না দেয়া কবর থেকে ওই জায়গায় থেকে সরে যাবেন না। হঠাৎ করে খবর চলে আসলো, আল্লাহর পয়গম্বরের কানে খবর চলে আসলো, খাদিজাতুল কুবরা দুনিয়ার জীবন শেষ করে আখিরাতের জীবনে পা বাড়াইলো। যখন আল্লাহর পয়গম্বরের কানে খবর চলে আসলে, আসার পরে আল্লাহর পয়গম্বর খবরটা শোনার পরে মহিলা সাহাবীদের বলে, মহিলা সাহাবী তোমরা কোথায় চলে যাও, আমার খাদিজার ধনের ব্যবস্থা করো। যখন ধন কমপ্লিট হয়ে গেল, আল্লাহর পয়গম্বর নিজের জুব্বা মুবারকটা দিয়ে তাকে কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিলেন। ওই সময় পর্যন্ত কিন্তু জানাজার কোনো বিধান ওই পর্যন্ত আসে নাই। আমার ভাইরা, কাফনের কাপড় যখন রেডি করে দেওয়া হলো, এরপর আল্লাহর পয়গম্বর নিয়ে যখন কবরের ভিতরে নামানোর পরে মুখটা যখন খাদিজার কিবলার দিকে দেওয়া হয়, কিবলার দিকে মুখটা থাকে না, চট করে উপরের দিকে উঠে যায়। দেখবেন আমার আমরা যখন মারা যাই, আত্মীয় স্বজন মারা গেছেন, আমাদের আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে মুখ কিবলার দিকে দিনে ওই যেবা দিয়ে ওইরকমই থাকে, কি বলেন, কম বেশি হয়। কিন্তু আল্লাহর পয়গম্বর স্ত্রী মুখটা কিবলার দিকে যখন দিয়ে দেওয়া হয়, মুখটা কিবলার দিকে থাকে না, চট করে উপর দিকে যখন উঠে যায়, আল্লাহর পয়গম্বর টেনশনে বলে, হাই রে, না জানে আমার স্ত্রী কই অপরাধ করেছে, কি অপরাধ করেছে, যে অপরাধের কারণে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে, যে এই কারণে তার মুখটা আর কিবলার দিকে আর থাকে না। আমার ভাইরা অনেকক্ষণ দীর্ঘক্ষণ চেষ্টা করার পরে যখন হলো না, সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর উঠে আসলেন, মাটিটা কমপ্লিট হয়ে গেল। এখন তো একটা প্রশ্ন বাকি রয়েছে, তিন নম্বর প্রশ্ন, সওয়ালের জবাব না দেওয়া পর্যন্ত খাদিজা আমার কাছে ওয়াদা নিয়েছে। আল্লাহর পয়গম্বর কবরে পাশে দাঁড়ায় রইলেন, কোন সময়ের ভিতরে আর পর্যন্ত এই কোনো অনেক টাইম হয়ে গেল, কিন্তু মুনকার নাকির কবর পর্যন্ত আসে না। আল্লাহর পয়গম্বর রাত্রি গভীর হয়ে গেল, এখন পর্যন্ত আসে না। উনি আর এক আর এক পেরেশানে পড়ে গেলেন। আমার ভাইরা যখন দীর্ঘক্ষণ সময় পার হয়ে গেল, রাত্রি গভীর হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কি ব্যাপার আপনি এত রাত পর দাঁড়ায় আছেন কেন, বাসায় আপনি যান না? বলে, কেমনে বাসায় যাব, আমার খাদিজার সাথে ওয়াদা করেছিলাম, একটা ওয়াদা পূরণ হয়ে গেছে, জুব্বা মোবারক দাফন করেছি, আরও দুইটা ওয়াদা বাকি রইল, মুখটা কিবলার দিকে দিতে রাখছিলাম কিন্তু কিবলার দিকে থাকলো না, মুখটা উপরের দিকে উঠে রয়েছে, এইটা বাকি আছে। এবং শেষ প্রশ্ন, এই যে আমি যে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার জন্য বসে রইলাম, কিন্তু দীর্ঘক্ষণ হয়ে গেল মুনকার নাকির তো আসে না।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার প্রতি এত রাজি আর খুশি হয়ে গেছে, খুশি হয়ে যাওয়ার কারণে খাদিজার মুখটা কিবলার দিকে নয়, আল্লাহ দেখার জন্য সরাসরি উপরের দিক রেখেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এত খুশি নারীর প্রতি যে মুখটা একদম কিবলার দিকে নয়, আল্লাহ সরাসরি দেখার জন্য উপরের দিকে রেখেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের দেশের নারীরা এরা মরে গেলি পারে কবরের কি অবস্থা জানেন? যে সাইজ এদের, কি বলেন? আমার ভাইরা, তিন নাম্বার প্রশ্ন হলো মুনকার নাকির আসে না। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, মুনকার নাকির আসবে না। আল্লাহ রব্বুল আলামিন খাদিজার প্রতি এত রাজি যে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ স্বয়ং নিজেই দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই স্বয়ং রাজি, আল্লাহ রব্বুল আলামিন খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজেই দিয়েছেন। এরকম আমরা চাই কি চাই না? আমরা যদি এরকম চাই, আগামীতে আমরা সব দেখলাম, ভাবিক দেখলাম, চাচাক দেখলাম, সবাক দেখা, সবার শাসন দেখা শেষ। এখন আগামীতে কোরআনের বাংলাদেশ, কি বলেন? এই জন্য কোরআনের পক্ষে আছেন তো আপনারা? কোরআনের পক্ষে ভোট দিলে পারে, সংসদে কোরআন বুঝলে পারে আমাদের জাতির বৈষম্য দূর হবে। ইসলামের বিজয় দেখেন, আমরা চোদ্দ সালে আন্দোলনে আমরা পাইলাম না, মনে করলাম হবই না, কি বলেন, হলুই না, মিস হয়ে গেল। আঠারো চব্বিশ সব মিস। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মতো আমার আবু সাইদ ভাই মুগ্ধ ভাই থেকে শুরু করে আলেম ওলামা দিয়ে এমন একটা বিজয় দিয়েছেন, এটা হলো ইসলামের বিজয়। ইসলামের বিজয় যখন আসবে, দলে দলে মানুষ ইসলামের পথে আসা শুরু করবে। আগে আমরা দুই চারজন মানুষ মিলে আল্লাহ একবার নারায় তাকবীর দিতেই পারি না, কি বলেন? তার আগে পুলিশ খবর পায় ধরে নিয়ে গেছে গা। এই যে কালকে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, আগামীকালকে চোদ্দই ডিসেম্বর এই সরকার করে গেছে। সব যাদের মাথায় চুল নাই, নাস্তিক মার্কা লোক, একটা আলেম ওলামা নাই, এদের দিয়ে বুদ্ধিজীবী বানাইয়া সব বিচার মিটিং করেছেন। এদের পরামর্শ করে করে আলেমদের ফাঁসিতে হত্যা করেছে, ঠিক কি না? একটা যুবকের চাকরি এলাকাতে আছে দেখছেন, খালি গোপালগঞ্জের চাকরি, বগুড়ার কথা শুনতে পারে না। বগুড়ার কথা শুনলে সার্টিফিকেট ফেলে দাও বলছে কি না? আর গোপালগঞ্জে ফেল করলেও চাকরি, ঘরে ঘরে চাকরি। এই বুদ্ধিজীবী দিবস আসতেছে। আগামীতে কোরআনের শাসন হলে আলেমরা দেশ চালাবে, আলেমরা হবে বুদ্ধিজীবী, আলেমরা দেশ চালাবে, কোরআন দেয় বুদ্ধির কাজ করবে, বুদ্ধি দিবে কোরআন দিয়ে, নিজের মতামত একা একা দেবে না। এরপরে একদিন পরে আসতেছে ষোলোই ডিসেম্বর, জানেন না বিজয় দিবস। কিভাবে বিজয় উৎসবন করা হয়েছে? তার বাবার মূর্তি বানানো হয়েছে হাজার হাজার ভাস্কর্য শেখ মুজিবুর রহমানের সম্মান রাখার জন্য। অথচ মানুষের সাথে অপকর্ম করার কারণে, আলেমদের নির্যাতন করার কারণে, জনগণকে হত্যা করার কারণে, ছাত্রদের হত্যা করার কারণে আজকে তার বাবার উপর মানুষ পেশাব করে, কি করছে কিনা? সম্মান থাকলো? আজকে ষোলোই ডিসেম্বরে বিজয় হবে, এই যে ছাত্র জনতা যে বিজয় করে, এই বিজয় পালন হবে, আল্লাহর শুকরিয়া আদায় হবে। আমরা দোয়া করবো যে আল্লাহ যারা মারা গেছে আল্লাহ এদের কবরটা জান্নাতের বাগান বানায় দেওয়া। জোরে বলেন আমিন।
পাঁচ টাকা দিতে পারেন না, দোয়াটা করে।
পরে এদের জন্য দোয়া হবে, কি বলেন? আমরা এদের জন্য দোয়া করব, বিশেষ করে আপনাদের এলাকায় যারা মারা গেছে সকলের জন্য দোয়া করবো আমরা। আল্লাহ যারা মারা গেছে এদের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা রে আমার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনার কাছে আমার একটা প্রশ্ন। রাসূল বলে, ওসমান বলো বলো কি প্রশ্ন একটু জানতে চাই। ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রওজা কোথায় হবে এবং আমার কবরটা কোথায় হবে আমি কি একটু জানতে পারি? আল্লাহর পয়গম্বর ওসমান রে একটা পাথর হাতে নাও। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথর হাতে নিলেন। পাথর হাতে নেওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলছে, ওসমান পাথরটা তুমি একটু নিক্ষেপ করো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরটা নিক্ষেপ করার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাথর নিক্ষেপ করেছি বলে কোন জায়গায় গিয়ে পড়েছে? বলে ওই জায়গায় দেখা যায়, ওই জায়গায় গিয়ে পাথরটা পড়েছে। আল্লাহর পয়গম্বর ওসমান রে, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় আমার রওজা হবে, আর তুমি যেই জায়গায় পাথরটা নিক্ষেপ করেছো পাথর যেই জায়গায় গিয়ে পড়েছে ওই জায়গায় তোমার কবর হবে, আর তোমার কবর থেকে আমার রওজা পর্যন্ত যত জায়গা ফাঁকা আছে এই জায়গার ভিতরে যত আমার উম্মতি মুহাম্মাদকে মাটি দেওয়া হবে, কবর দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আযাব হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা খুশির খবর না? আমাদের যদি এরকম গ্যারান্টি দেওয়া যায় আযাব হবে না, আমরা আমলই করবো না, কি বলেন? একবার পাইকারি আমল বাদ দিব। এ সাধারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ তাই পড়ি না, কি বলেন? আমার ভাইরা, কথাটি শোনার পরে উচিত ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসবে, আনন্দ মনে উচিত হইল, আনন্দ ভোগ করবে, এরকম উচিত ছিল কি ছিল না? কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা খবরটা পাওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, তার চোখের পানি দ্বারা দাড়িগুলো ভিজে যায়, গালগুলো ভিজে যায়। আল্লাহর পয়গম্বর ওসমান রে, এত বড় সুখবর দেওয়ার পরে, এত বড় সুবর্ণ সুযোগ দেওয়ার পরে, সুখবর দেওয়ার পরে তুমি কেন কান্দো আমি একটু জানতে চাই। আপনারা জানবেন না কি জন্য কান্দে? আমার ভাইরাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্যই কাঁদতেছিলাম গো হুজুর, আমি এই জন্যই কাঁদতেছিলাম গো হুজুর। হুজুর আপনি কেন আমাকে এই কথাটা একটু আগে বললেন না? আপনি যদি আমাকে আগে বলতেন আমার শরীরের ভিতরে যত শক্তি ছিল সমস্ত শক্তিগুলো ব্যয় করে আমি পাথরটা দূরে নিক্ষেপ করতাম। তার কারণ পাথরটা দূরে নিক্ষেপ করার কারণে এই জায়গা অনেক জায়গা দূরত্ব বেড়ে যাইত, আর জায়গা যখন প্রশস্ত হয়ে যাইত গো হুজুর, বেশি হওয়ার কারণে আপনার কোটি কোটি গুনাহগার উম্মতগুলো এর ভিতরে কবর দিলে কোনো আযাব হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি কাঁদতেছিলাম। আল্লাহর পয়গম্বর ওসমান রে, তুমি কেঁদো না, আল্লাহ রব্বুল আলামিন আমার উপর কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা সূরা মুলক নাযিল করেছেন। এই সূরাতে আল্লাহর কোনো বান্দা তেলাওয়াত করে, এশার নামাজের পরে আমল করতে পারে আর কোরআন হাদিস অনুযায়ী জিন্দেগি পরিচালনা করে, আমি রাসূল কথা দিলাম লোকটা কবরে যাওয়ার পরে কোনো প্রকার আযাব হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।